বৃদ্ধ মহিলা পুরুষ এটা ধারণা করে নেয় যে মসজিদ ব্যচিত অন্য কোন রং বেরঙ্গের ঘরে পাওয়া যায় সে ভুলের মধ্যে রয়েছে যত সুন্দর রঙিন ঘর হোক যত বড় বুজুর্গ বসে থাকুক হৃদায়ত আল্লাহর ঘরে এবং ইমামের পিছনে রয়েছে ওই ইমাম যে ইমাম কোরআন সুন্নার আলোকে তার মুসল্লিদেরকে পথ ও মত নির্দেশ দেয় সময় থাকতে ফিরে মানুষ আসো তোমার গুলশানের বাড়ি গাজীপুর সদরের ওই ফ্লট আর ফ্ল্যাট তোমার এই নয়াপাড়া গ্রামের বিশ বিঘা সম্পদ অথবা তুমি সে যার এগুলোর কোনো কিছুই নেই তোমাকে বলে রাখি তোমার রব কি দিয়েছে তোমাকে তোমাকে তিনি নিঃশ্বাস দিয়েছে যার বদৌলতে যদি তোমার রব তোমার থেকে এই নিঃশ্বাসটুকু চিনে নেয় তোমার শরীরটা চব্বিশ ঘন্টার ভিতরে ঘৃণিত হয়ে যাবে কেউ সোজা মুখে তাকাবে না নাকে কাপড় দিয়ে তোমার দিকে তাকাবে নয়াপাড়ার পাড়ার ড্রাইভার ফসলি জমিনের শ্রমিক গার্মেন্টসে কাজ করা বোনেরা আমার অথবা গার্মেন্টসে কাজ করা ভাইয়েরা আমার যাদের ঘরে ফ্রিজ নেই টিভি নেই সোফা আলমারি খাট কোনো কিছু নেই যাদের ঘরে কিছুই নেই তাদের বলতে চাই তোমার নাক থেকে নিঃশ্বাসটুকু চলে গেলে ওই স্বর্ণের খাট পালন তুমি অনুভব করতে পারবে না তোমার পূর্বে এই পৃথিবীর কেউ নিঃশ্বাস যাওয়ার পরে তার আধিপত্যের অনুভব করতে পারেনি তুমিও বলো জেনে রাখো নয়াপাড়ার দরিদ্র ও ধনীরা তোমরা তোমাদের রবের দিকে আসো যেখানে একজন নবী বলে ওখয়ালাইন নিধা হিবুন ইলা রব্বি সাইদিন আমি আমার রবের দিকে চললাম তিনি আমাকে অবশ্যই হিদায়েত দিবেন তোমরা রবের দিকে যাবে তো ইনশাআল্লাহ সময় থাকতে ফিরে আসো নয়া পাড়ার মানুষ নয়া পাড়ার মানুষ নিজেকে মুসলিম মুখে বললে চলবে না মুসলিম পরিচয় দিতে হবে তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে সুসংবাদ রয়েছে যারা তোমরা পাঁচ অক্ত নামাজ আদায় করো তোমরা যারা রবের সাথে শিরিক করো না যারা তোমরা নবীর শিক্ষার শূন্যতের বিরুদ্ধে গিয়ে বিদাত ভালো বলে বাড়াবাড়ি করো না তোমরা যারা নিজেকে মুসলিম বলে মুসলিম হিসেবে থাকতে প্রত্যেকটা অন্যায় অপরাধকে ঘৃণা করো নেই নীতির জন্য জীবন দিতে প্রস্তুত তোমরা যারা তোমাদের জন্য রবের থেকে সুসংবাদ রয়েছে ন্যায়পাড়ার মানুষ তোমাদের রব পুরো পৃথিবীর মানুষের জন্য বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ

আল্লাহ এই লোকগুলার জন্য ফেরিস্তা নাজিল করে ফেরিস্তারা ওদেরকে বলে আল্লাহ তোমরা ভীত হয়েও না কিচ্ছু করতে পারবে না কেউ তোমাদের সত্তর বছরের জীবন কে কতই আর কষ্ট দেবে কতটুই বা দরিদ্রতা ভুগবে কতটুকুই বা অসুস্থতা ভুগবে কতটুকুই বা লজ্জিত অথবা অপমানিত হবে কতটুকুই বা অবহেলিত হবে কতদিনই বা তোমাকে বিচার সালিসে ডাকা হবে না কতজনই বা তোমার মেয়ের বিয়ের জন্য আসবে না আল্লাহ ভয় পেও না কতজন কতদিন মারতে আসবে বলবে কতজন কতদিন বলবে হুজুর এখানে কোরআন সুন্নার দাওয়াত দেন আমাদের বিরুদ্ধে যায় এমন কিছু বলিয়েন না আল্লাহ তোমরা ভীত হয়েও না চিন্তিত হয়েও না

ও তোমরা যারা বলো আল্লাহ আমাদের রব এবং সে কথায় অটল থাকো তোমাদের বন্ধু এমপি নয় মন্ত্রী নয় তোমাদের বন্ধু এই এলাকার ধনী ব্যক্তি নয় জজ নয় ব্যারিস্টার নয় পুলিশ নয় র্যাব নয় আর্মি নয় আল্লাহ বলছে যে ফেরিস্তারা বলবে নাহনু ও আল্লাহর বান্দারা আমরা ফেরিস্তারা তোমাদের বন্ধু কোথায় বন্ধু ফিদ্ দুনিয়া ফিল হায়াতি দুনিয়া তোমরা এই দুনিয়াতে বেঁচে আসো জেনে রাখো আমাদেরকে না দেখলো আমরা তোমাদের বন্ধু আউলিয়া ওহিল যখন মৃত্যু বরণ করে আখিরাতে যাবে তারা বলছে যে ওখানেও আমরা তোমাদের বন্ধু ওয়ালাকুম ফিহা মা তাশতাহিয়ানকুসুফ আনফাসুকুম ফিহা মা শেখ আর সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চাইবে এবং সেখানে তোমাদের জন্য থাকবে না যা তোমরা দাবি করবে মানে যারা বলবে যে আল্লাহ আমাদের রব এরপর পাঁচ অক্ত নামাজ পড়ে এটাকে সাক্ষ্য দিবে প্রত্যেক ওই অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখার সর্বোচ্চ চেষ্টা করবে কোন অন্যায় লিপ্ত হলে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে অনুতপ্ত হয়ে সে অন্যায় থেকে ফিরে আসবে আর বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে বেশি বেশি নিজের প্রতি যে অনুগ্রহ তার স্বীকৃতি দিবে আল্লাহ যে অনুগ্রহ করেছে পিতা মাতা আত্মীয় স্বজন সব খেয়াল রাখবে ফেরেস তারা বলছে তোমাদের বন্ধু আমরা দুনিয়াতে আখেরাতে

মানে একজন মানুষ জান্নাতে গেলে তার যা মন চাইবে তাই সে পাবে আর যা মন চাইবে না তা ওখানে উপস্থিতি থাকবে না এটা নাকি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ